বলছি এখানে পাঁচ নম্বর কোয়ার্টারটা কোন দিকে একটু বলতে পারবেন কেন পাঁচ নম্বর কোয়ার্টারে কি দরকার আসলে আমি নতুন চাকরিতে জয়েন করেছি তাই সরকার থেকে ওই পাঁচ নম্বর কোয়ার্টারটা বরাদ্দ করেছে আমার থাকার জন্য ও তাই বুঝি কিন্তু বড় বাবু আপনাকে কিছু জানায়নি না তো কি ব্যাপারে আরে মশাই আপনারা কে আট ওই কোয়ার্টারে থাকতে এসেছিল কেউ দুই দিনের বেশি থাকতে পারেনি ওখানে নাকি কি সব অদ্ভুত কাণ্ড বলেন কি মশাই কেমন কাণ্ড না না রাম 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 রাত্রে ওই কথা মুখেও আনতে নেই আচ্ছা কোয়ার্টারটা কোন দিকে ওই দক্ষিণ দিকে সোজা চলে যান বেশ কানিকটা দূরে কোয়ার্টার আপনাকে অনেক ধন্যবাদ কি বললো লোকটা ওই কোয়ার্টারে কেউ দুদিনের বেশি থাকতে পারে না কিন্তু কেন না অত শত ভেবে লাভ নেই চাকরি যখন পেয়েছি কোয়ার্টারে তো থাকতেই হবে এদিকে আকাশের অবস্থাও ভালো দেখছি না বৃষ্টি যখন তখন আসতে পারে তাড়াতাড়ি ওই তো অন্ধকারে আবছা দেখা যাচ্ছে কি বাবা চোট নয় তো পড়া যায় না হয়তো চাকু মেরে যত টাকা পয়সা আছে সব নিয়ে পালাবে

কোথায় গরুর গাড়ি তো ওই তো আমার আশ্চর্য একটু আগে তো এখানে কিচ্ছু ছিল না হুট করে গরুর গাড়ি কোথা থেকে এলো যাক বাবা বৃষ্টি আসার আগেই গরুর গাড়িটা পেয়ে গেছি না হলে এখন বৃষ্টিতে ভিজতে হতো তা তোমার নাম কি বসু ও তা তুমি কি এখানেই গরুর গাড়ি চালাও নাকি আমি শুধু পাঁচে নিয়ে যাবার চালা কেন আসলে এই পথে আর কি আসে না চলে এসেছি কোয়ার্টার নম্বর গরুর গাড়ি থেকে নেমে দেখলাম একটা তারের বেড়ায় ঘেরা দোতলা সরকারি কোয়ার্টার একটা মেঘের গর্জনে চারিদিক আলো হয়ে এলো আর আলোতেই সামনে ভাঙা সাইনবোর্ডে নামটা চোখে পড়ল কোয়ার্টার নম্বর আচ্ছা আমার ভাড়া হ্যাঁ দেখি কোথায় গেল লোকটা ভাড়া না নিয়ে চলে গেল খুব জোরে বৃষ্টিও পড়ছে না এই বৃষ্টিতে ভিজলে নিঘাত জ্বর আসবে কোয়ার্টারের ভেতরে যাই কোয়ার্টারের ভেতরে ঢুকে চারপাশটা একবার দেখে নিলাম সরকারি ঘর তেমন যত্ন নেওয়া হয় না কিছু কিছু জায়গায় দেওয়াল থেকে পলেস্তারা খসে ইট বেরিয়ে পড়েছে থাকার জন্য যে একেবারে অনুপযুক্ত তা কিন্তু নয় পাশে ব্যাগটা রেখে খাটের ওপর বসলাম রাত অনেক হয়েছে বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে ক্লান্ত লাগছে এখন শুয়ে পড়া যাক জানলাটা খোলা ফলে বেশ ঠান্ডা হাওয়া আসছে হেরিকেনের আলোটা কমিয়ে শুয়ে পড়লাম

বাবা রে কি বিধুটে স্বপ্ন রে বাবা ও কোন একটা আওয়াজ হলো বলে মনে হলো হুম কেউ মনে হচ্ছে কোনো চেয়ার সরাচ্ছে কিন্তু এখানে তো অন্য কেউ থাকে বলে আগে শুনিনি গিয়ে দেখি তো ব্যাপারটা ওই ঘরটা থেকেই আসছে আওয়াজ কে কে ওখানে ডাকাত নয় তো এই ঘরে হয়তো লুকি আছে কেউ ঘরের সামনে গিয়ে দরজাটা খুলে দিলাম দরজা খুলে দেখি সামনে করি কাঠের উপর গলায় দড়ি দিয়ে একটা নরকঙ্কাল ঝুলে আছে ভয়ে আতকে উঠলাম তারপর ধপ করে একটা শব্দ করে দড়িটা ছিঁড়ে নরকঙ্কালটা মাটিতে পড়ে গেল আর তার সঙ্গে সঙ্গে হেরিকেনটাও নিভে গেল তারপর দেখলাম ওই নরকঙ্কালটা উঠে দাঁড়ালো আস্তে আস্তে তার শরীরে রক্তমাংস দেখা গেল কিছুক্ষণের মধ্যে কঙ্কালটা একটা পূর্ণ মানুষে পরিণত হলো তারপর আর চিনতে অসুবিধা হলো না এ এ সেই গরুর গাড়ি চালক যতীন চিনতে চিনতে পেরেছেন তাহলে এবার চলুন চলুন আমার সাথে কোথায় কোথায় যাব আমি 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 আপনাকে নিয়ে যাব যেখানে আমি থাকি বাঁচাও এই বলে দিলাম এক দৌড় বাইরে তখন বৃষ্টি পড়ছে বৃষ্টির মধ্যেও ছুটতে লাগলাম আমি একেবারে স্টেশনের সামনে এসে হাবাতে লাগলাম স্টেশন মাস্টার তখন সামনে দাঁড়ানো এক্লাস জল বাকি ঘটনা স্টেশন মাস্টারের কাছে শুনলাম আ স্টিকেন ব্রাউ টিং আগে যতীন ওই কোয়ার্টারে থাকতো একদিন ওই কোয়ার্টারের একটা ঘরে যতীনের ঝুলন্ত দেহ পাওয়া যায় আর তারপর থেকেই ওই কোয়ার্টারে কেউ এক রাতেও কাটাতে পারেন আমি বড় বড়বাবুর সাথে কথা বলবো তিনি আপনাকে থাকার জন্য অন্য কোয়ার্টার দেবেন